চাকরি কোথায়, নিয়োগ কবে হবে, আর কবে তারা চাকরি পাবেন, এই প্রশ্নের উত্তর জানতেই রাজপথে নামলো আগামী শিক্ষকরা। মঙ্গলবার সকাল থেকে ধর্মতলার মেট্রো চ্যানেলের সামনে অবস্থান করেন চাকরি প্রার্থীরা। স্লোগান ওঠে রাজ্য সরকারের বিরুদ্ধে।
ইন্টারভিউ ডেট চাই আমরা, আর আমরা এই প্রতিশ্রুতি মানব না। আমাদের ইন্টারভিউ ডেট চাই।
শিক্ষক নিয়োগ দুর্নীতিতে বিদ্ধ হয়েছে রাজ্য সরকার, টাকা নিয়ে চাকরি হয়েছে, দীর্ঘদিন ধরে এই অভিযোগ উঠে আসছে। রাজ্য সরকার চাকরি দিতে ইচ্ছুক, এই বক্তব্য উঠে এসেছে, কিন্তু চাকরি কবে হবে তা নিয়ে এখনো প্রশ্ন রয়ে গিয়েছে। এবার পথে নামলেন 2022 সালের টেট উত্তীর্ণরা। নতুন বছরের শুরুতেই কলকাতার রাজপথে ফের আন্দোলন টেট উত্তীর্ণদের।
আমরা 2022 সালে পরীক্ষা দিয়েছিলাম। 2017 সালের পর দীর্ঘ 5 বছর পর 2022-এ আমরা ফর্ম ফিল আপ করার সুযোগ পাই এবং পরীক্ষায় বসতে পারি। তারপর থেকে আমাদের বছর ঘুরে গেছে, আমরা পাশ করে বসে আমাদেরকে ইন্টারভিউ নোটিশ দেওয়া হয়নি। তা না দিয়ে পর্ষদ যেটা করেছে, নতুন করে আবার টেট পরীক্ষা নিয়েছে। আমরা শুরু থেকে বলে এসেছি, পর্ষদ পরীক্ষার ফর্ম বিক্রি করে ব্যবসা করেছে, পরীক্ষার দিন প্রশ্ন বিক্রি করে ব্যবসা করেছে এবং এই পর্ষদই সিটগুলো, পরীক্ষার সিটগুলো বেচে দিয়ে ব্যবসা করতে পারে। তাই আমরা চাইছি প্রাথমিকের আমাদেরকে ন্যূনতম 50,000 শূন্য পদে অবিলম্বে নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি পর্ষদ জারি করুক এবং প্রাথমিকের প্রতিটি বিদ্যালয়ে আরটিই অ্যাক্ট মেনে পঞ্চম শ্রেণীকে যুক্ত করতে হবে।
আর তোমার নাম?
শিয়ালদা স্টেশন থেকে মঙ্গলবার মিছিলের ডাক দেওয়া হয়েছিল, সেই মতো এদিন নির্দিষ্ট সময়ে শুরু হয় সেই মিছিল। রাজ্য সরকার সূত্রে জানা যায় 50,000 শূন্য পদ রয়েছে রাজ্যের শিক্ষক পদে, কিন্তু সেই শূন্য পদে নিয়োগ কবে হবে আর কতদিন অপেক্ষা করতে হবে চাকরি প্রার্থীদের, ফের জোরালো হয়েছে সেই সব প্রশ্ন। এদিন বেলা 11টার পর 2022 সালের টেট উত্তীর্ণদের মিছিল শুরু হয় শিয়ালদা স্টেশন থেকে। হাজার হাজার চাকরি প্রার্থী পা মিলিয়েছেন ওই মিছিলে। শিয়ালদা থেকে ধর্মতলা পর্যন্ত চাকরি প্রার্থীরা মিছিল করেন এদিন। এরপর মেট্রো চ্যানেলের সামনে শুরু হয় তাদের অবস্থান কর্মসূচি। রাস্তায় বসে বিক্ষোভ দেখান তারা। রাজ্যে দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগ ক্ষেত্রে, তৃণমূল নেতারা দুর্নীতি করেছেন, টাকা দিয়ে চাকরি হয়েছে, এই অভিযোগ তুলে একাধিক প্ল্যাকার্ড ফেস্টুন তৈরি করেন টেট উত্তীর্ণরা। সেই প্ল্যাকার্ড ফেস্টুন নিয়েই এদিন রাজপথে আন্দোলন শুরু করেন টেট উত্তীর্ণ চাকরি প্রার্থীরা। 2022 সালে টেট পরীক্ষা হয়েছিল রাজ্যে, তার ফল প্রকাশ হয়ে যায়, কিন্তু উত্তীর্ণ পরীক্ষার্থীরা কেউ চাকরি পাননি, ইন্টারভিউয়ে ডাকা হয়নি তাদের।
2023 সালের ডিসেম্বর মাসে ফের টেট পরীক্ষা হয়। আগামী দিনে সেই পরীক্ষার ফলও প্রকাশ হয়ে যাবে। পাশ করা ছাত্রছাত্রীদেরই এখনো চাকরি হলো না, নতুনদের কবে চাকরি হবে? এবার সেই প্রশ্নই উঠতে শুরু করেছে। এদিকে 2016 সালের চাকরি প্রার্থীরাও এখনো কাজে যোগ দিতে পারেননি বলে অভিযোগ। অর্থাৎ নিয়োগ প্রক্রিয়া নিয়ে ধোঁয়াশা থাকছে সব ক্ষেত্রেই। এরই মাঝে নতুন বছরের শুরুতেই আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চাইছেন চাকরি প্রার্থীরা। সেই কারণেই এদিন ধর্মতলায় চলে অবস্থান বিক্ষোভ। গান্ধী মূর্তির পাদদেশে দীর্ঘ সময় ধরে আন্দোলন চলে টেট উত্তীর্ণদের। আগামী দিনেও সেই আন্দোলন চলবে বলেই জানান আন্দোলনকারীরা। কিন্তু কতদিন তারা অপেক্ষা করবেন? সরকার কবে তাদের দিকে নজর দেবে? প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। Bureau report, Oneindia Bangla.